কেটে যাও, চাচির ওখানে যাও, সাঁতার কেটে, সাঁতার কেটে যাও, যাও চাচি, চাচির ওখানে যাও, হ্যাঁ, চাচির ওখানে যাও।
সাঁতার কেটে এদিকে আয়, সাঁতার কেটে এদিকে আয়, দেখি কেমন পারিস। আয়। আরে জায়গায় দাঁড়িয়ে এমন এমন করলে হবে?
পানি খাচ্ছে, ডুবে যাচ্ছি তো।
Tata, hi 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 hi.
hello ধর ধর ধর।
আমি ক্যামেরায় দেখে বুঝতে পারছিলাম, নাহলে তো পালাতে পারতাম না। আমি ক্যামেরায় দেখে বুঝতে পেরেছি।
না, ফোন নিয়ে দেখা পড়ে গেল।
আসসালামু আলাইকুম। এই যে আমি নিঝুম চলে আসলাম আরেকটা ব্লগ শেয়ার করার জন্য। তো এখন আমরা হচ্ছে চেঞ্জ করে নিয়েছি, আর এখন আমরা হচ্ছে নদীতে গোসল করতে যাচ্ছি। তো এখানে একটা ছোট্ট ভিডিও শেয়ার করবো, সবাই মিলে অনেক বেশি মজা করবো, কারণ নদীতে গোসল বলে কথা। আর আছে মানে নদীতে এইভাবে গোসল করা হয়েছে কিনা ঠিকঠাক মনে নেই, কখনো করেছি কিনা। তো আমরা এই যে অলরেডি হচ্ছে অনেক রোদ্দুর, তো ঢেকে ঢুকে বেরিয়ে পড়েছি, দেখা যাক, চলেন যাই। আর জায়গাটা অনেক সুন্দর, একটু দেখাবো। প্রচুর রোদ। এই যে জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, চারিপাশটা এত সুন্দর, মানে চারিপাশটা দেখলে আসলে মন ভরে যায়। তো আমরা এখন সামনের দিকে এগোচ্ছি, প্রচুর রোদ্দুর। ওরে বাবা কি রোদ্দুর, কি রোদ্দুর! দেখেন জায়গাটা, মানে আসলেই দেখে মন ভরে যাওয়ার মতো একটা জায়গা। হ্যাঁ, মানে মন ভরে যাওয়ার মতো একটা জায়গা, অনেক সুন্দর, অনেক সুন্দর, জাস্ট ওয়াও, এক কথায় জাস্ট ওয়াও। তো আমরা এখন গুটি গুটি পায়ে আচ্ছা আগচ্ছি, আমরা ঘাটের দিকে যাচ্ছি। আর অলরেডি সবাই চলে গিয়েছে আগে আগে, আমরা হচ্ছে লাস্টের দিকে। এই যে আমরা গোসল করতে চলে আসছি। তা আপনি এবার উঠবেন কি করে? আপনি তো আপনি নামলেন, উঠবেন কি করে? এবার আবার ঘুরে আসতে হবে। ও মা গো, কি রোদ্দুর রে! বাবা আসো, আব্বু আসো। আমাদের মেয়ে আগে আগে চলে যাচ্ছে, আমরা পিছে পিছে। এখানে অনেক লোকজন আসছে দেখার জন্য, ঘোরার জন্য। তবে সত্যি এটা দেখার মতো একটা জায়গা, এটা অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর, মানে শুধু সুন্দর না, মানে এখানে এসেই মনে হবে যে সারা বিকালটা, আমরা বিকালের দিকে আসবো অবশ্যই, এখন তো পুরাই রোদ্দুর, দুপুরবেলা একেবারে। তো হচ্ছে আমরা আসবো আবার। সবাই অলরেডি নেমে গিয়েছে, ছোট পার্সন যাচ্ছে, ওই যে ভাবি আগে আগে।
এই যে সবাই সবাই অলরেডি নেমে গিয়েছে, সবাই অলরেডি নেমে গিয়েছে। ওই যে ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে। এই যে আমরা এখন নদী ঘাটে ভাবি আর আমি চলে আসছি, আর অনেক রোদ্দুর রে আল্লাহ, তাকানো যাচ্ছে না। তো এখন হচ্ছে এই যে পানিতে নামবো। দেখি দেখি দেখি, এই যে
পাপা সব ব্যাপারে ডুবাবে।
হুম। কাদা কাদা, আচ্ছা ওই পাশে কাদা ভাই রাখো।
এখানে এখানে শক্ত কাদা, সমস্যা নাই, নেমে আসো। আসো, পানি আছে।
দেখবেন কি?
বাড়ি যায় সাহস করবে।
ভাবি নামবেন না?
রাত্রে আমি পানিতে নাম, আমার ভয় লাগে।
বাসায় গিয়ে আবার সাবান পানি দিয়ে পরিষ্কার পানি দিয়ে গোসল করতে হবে।
দাও সাঁতার দাও, সাঁতার দাও, সাঁতার দাও।
ওই দেখ মমি, তো লজ্জা হওয়া উচিত। সাম্য নিজের চেষ্টা করতেছে, আপনি কোথায় চেষ্টা করছেন? তোমার ক্যামেরা পূর্ণিমা এই জায়গাটায় নিজেই যাচ্ছিল কালকে। সেইটাই, এই জন্যই আমি দেখে রাখি।
যারা যারা বাবু আসতে পানি এত ই করো না, গায়ে লাগছে।
বাচ্চাদের গোসল করতে দেখলে ও মজা লাগেনি, মজা লাগেনি, মজা লাগেনি।
আর একজন বুকের নিচে নামবা না।
এগুলোর নাম যেই ওষুধ খাওয়া লাগবে না, আমি জানি। প্যারাসিটামল রেডি করা লাগবে আমার বাবা।
সবগুলো জন্য
আমার মেয়ে এমনি কাশি হয়েছে, ওই যে বৃষ্টিতে দিচ্ছে না।
বৃষ্টিতে কবে ভিজেছে?
এই যে
সুন্দর সুন্দর মুহূর্তগুলো আসলে নিতে পারিনি, কারণ হচ্ছে ফোন নিয়ে আসা পসিবল হচ্ছিল না, এই জন্য অনেক ভালো মজার মুহূর্তগুলো চলে গিয়েছে।
এই উঠবা তোমরা।
এত তাড়াতাড়ি কেন?
মেয়ে নদী পানিতে হঠাৎ করে গোসল করলো।